শনিবার নন্দীগ্রামে বিজেপির মেগা সদস্যতা অভিযান ছিল। সেই অভিযানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari। সেখানে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হন এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, বাংলাদেশ এবং পাকিস্তানের জঙ্গি তৃণমূলের ভোটার। এবং তিনি আরও বলেন, মমতা ব্যানার্জি পুলিশকে ব্যবহার করে বিজেপি হিন্দু নেতাদের গ্রেফতার করছে। এছাড়াও রাজ্যে সম্প্রতি ঘটে যাওয়া একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে নিজের মূল্যবান মতামত রাখলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা এবং নন্দীগ্রামের বিধায়ক suvendu adhikari। তিনি ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
বাংলাদেশের নাগরিকদের জন্য ভুয়ো পাসপোর্ট সংক্রান্ত নথি যাচাইয়ে তৎপর পুলিশ, স্ক্যানারে কদমগাছি গ্রাম পঞ্চায়েত। সবচেয়ে বেশি জন্মের শংসাপত্র ইস্যু হয়েছে এখানে, ভুয়ো নয় একটিও, দাবি পঞ্চায়েত। কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত।
ভোটার তো তৃণমূলের ভোটার তো এরা, বাংলাদেশের জঙ্গিরা তৃণমূলের ভোটার, পাকিস্তানের জঙ্গিও ভোটার। জাভেদ মুন্সি সে বিস্ফোরক বানায়, ও সব ধরেছে বাইরের পুলিশ, আসাম পুলিশ ধরেছে এদের, কাশ্মীর পুলিশ ধরেছে এদের। পুলিশ ব্যস্ত বিজেপি নেতাদের নামে মিথ্যা মামলা করে।
অনুপ্রবেশের অভিযোগ
একটু আগে তুহিন বিশ্বাসের বিরুদ্ধে অপহরণের মামলা করছি আমরা। চন্দন দাসকে অপহরণ করেছে উড়িষ্যা থেকে, উড়িষ্যা পুলিশ জানে না, অপহরণের মামলা করাচ্ছি।
মহা
কত বড় মাতব্বর হয়েছে, সব জব্দ করে দেবো। এর আগেও আমাদের বহু লোককে এখানে নন্দীগ্রামে করেছে, সাত মাস আট মাস ধরে জেল কাটিয়েছে।
এবারও এবারও উনচল্লিশ জন নেতাকর্মীর নামে এফআইআর হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এর আগে পনেরো দিন আগে মামলা মিথ্যা প্রমাণ হয়েছে, এটাও মিথ্যা প্রমাণ হবে, এটাও মিথ্যা প্রমাণ হবে।
অনুপ্রবেশ।
মমতা ব্যানার্জি এখানে হেরেছেন, ভবিষ্যতে আবার হারবেন। এখান থেকে তো হারিয়েছি, যেখানে দাঁড়াবে সেখানে গিয়ে হারাবো। তাই প্রতিহিংসার বশবর্তী হয়ে হিন্দু নেতাদের পুলিশকে ব্যবহার করে এই জিনিস করছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।